দীর্ঘ টালবাহানা পেরিয়ে সুপ্রিম কোর্টে ডিএ নিয়ে যে বিস্তারিত শুনানি শুরু হয়েছে, আজ তার টানা তৃতীয় দিন ছিল। সোমবার দিন এই মামলাটা ওঠার পরই সেদিনকে রাজ্যের আইনজীবীরা অনেকটা সময় চেয়ে নেন এবং তারপর কোনো সময় না দিয়ে মঙ্গলবার থেকে বিস্তারিত শুনানি শুরু হয়। মঙ্গলবার দিন রাজ্য সরকারের পক্ষে যারা আছেন তারা সওয়াল করেছিলেন। গতকাল যারা মামলাকারী অর্থাৎ সরকারি কর্মচারী তাদের পক্ষে যারা ছিলেন তারা সওয়াল করেছিলেন। আর আজকে মোটামুটি কনক্লুসিভ ডেট ছিল, কিন্তু আজকে প্রথমেই আমরা দেখলাম যারা সরকারি কর্মচারীদের পক্ষে আইনজীবীরা রয়েছেন তারা কিছুটা বলার পরই রাজ্য সরকার দীর্ঘক্ষণ ধরে আবারও তাদের সেই একই রকম ন্যাকামি ধানাই পানাই করে যাচ্ছিল। কিন্তু গতকালই আপনাদের বলেছিলাম যে মহামান্য যে বিচারপতিরা রয়েছেন তাদের বডি ল্যাঙ্গুয়েজই বলে দিচ্ছিল এই মামলার ভবিষ্যৎ কি হতে চলেছে। রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে এই মামলার রায় না যাওয়ার এখন অবধি কোনো কারণ ঘটেনি, কিন্তু আজকে দিনের শেষে যে কথাটা বলে দিলেন তাতে মনে করা হচ্ছে যে এবার সেই রায় ঘোষণাটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। যদিও শেষ বেলায় এসে kapil sibal মহামান্য মাননীয়ার খুব অনুগত একজন আইনজীবী, তিনি এসে অনেকটা আবার সময় কেনার চেষ্টা করেছিলেন, যাই হোক সেখানেও জল টল ঢেলে দেওয়া হয়েছে। কিন্তু যাই হোক আজকে তৃতীয় দিনের শুনানি শেষে ব্যাপারটা আরো আরো স্পষ্ট হয়ে গেল যে nabanna কিন্তু ডিএ মামলায় লেজে গোবরে হতে চলেছে এবং খুব সম্ভবত আর ওই 25% 50% এসবের কোনো ব্যাপার থাকছে না, একেবারে 100% যে ডিএ মিটিয়ে দিতে হবে সেই দিকেই কিন্তু মামলা এগিয়ে যাচ্ছে। কেন বলছি এই কথাটা? আজকে বিচারপতিদের যে পর্যবেক্ষণগুলো ছিল সেগুলো খুব খুব গুরুত্বপূর্ণ, এক এক করে সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। বৃহস্পতিবার ডিএ মামলার শুনানিতে প্রশ্নের মুখে রাজ্য, আইন মানতে হবে বলল supreme court. অর্থাৎ এই যে রাজ্য সরকার তারা যে বেআইনি কাজ করছে, তারা যে আইনটাকে মানছে না এবং এই রাজ্য সরকারি কর্মচারীদের সঙ্গে তারা যে বঞ্চনা করছে, এই ছবিটা কিন্তু মহামান্য বিচারপতিদের সামনে স্পষ্ট হয়ে গেছে। এবং রাজ্য সরকারের যে আইনজীবীরা আছেন তারা কিন্তু ডিএ নিয়ে কোনো ডেফিনিট যে রাজ্য সরকারের পলিসি রয়েছে, রাজ্য সরকার কোনো পার্টিকুলার রুলস মেনে চলেছে বা এই নিয়ে কোনো রেফারেন্স পয়েন্ট আছে, তারা কিচ্ছু কিন্তু দেখাতে পারেননি। ফলে আগ্রম বাগ্রম যেটা রাজ্য সরকারের কর্মচারী, এই রাজ্য সরকারের আইনজীবীরা সাধারণত বিভিন্ন মামলায় করে যান, এই মামলাতেও সেটাই করতে যাচ্ছেন। কিন্তু তাতে সুপ্রিম কোর্টের মহামান্য দুই বিচারপতি চিড়ে যে ভিজবেন না, সেটা কিন্তু আজকে অনেকটাই স্পষ্ট হয়ে গেল। প্রথমেই যে জায়গাটা আপনাদের আমি তুলে ধরবো, আজকে দিনের শুরুতেই প্রথমেই যেটা বলতে ওঠেন সেটা হচ্ছে সরকারি কর্মচারীদের পক্ষ থেকে মাননীয় আইনজীবী করুণা নন্দী, তিনি বলতে ওঠেন এবং সেখানে কিন্তু রাজ্য সরকার রীতিমতো প্রশ্নের মুখে পড়ে যায়। করুণা নন্দী এই কারণেই বলতে উঠেছিলেন কেননা কালকে তিনি যখন সওয়াল করছিলেন তাকে বেশ কিছু, তিনি যখন রেফারেন্স দিচ্ছিলেন সেইটা নিয়ে ক্ল্যারিফিকেশন চান মহামান্য বিচারপতিরা।
তো সেই ক্ল্যারিফিকেশনটা দেওয়ার জন্যই তিনি উঠে দাঁড়ান এবং তখন মহামান্য বিচারপতিরা বলেন যে আপনি এখানে যেটা দিচ্ছেন, যে নোটসগুলো দিচ্ছেন, আমাদের কাছে পৌঁছে দিচ্ছেন, সেগুলো কিন্তু অনলাইনেও আপলোড করবেন। শুধু আপনি নয়, যারা এখানে পক্ষে বিপক্ষে যারাই রয়েছেন প্রত্যেকেই কিন্তু অনলাইনেও আপলোড করবেন। কেননা এই মামলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর কোন বেসিসে রায় হচ্ছে, কোন আর্গুমেন্ট পয়েন্ট কি রয়েছে, সেটা ডিটেল ডকুমেন্টেড কিন্তু থাকার জায়গা রয়েছে এবং কোথাও যেন অনলাইনে আপলোডটা যেন মিসিং না হয়। এবং আজকে মামলাটা 10 নম্বরে ছিল। প্রথমে যে মামলাগুলো ছিল সেগুলো খুবই শর্ট পিরিয়ডে শেষ হয়ে গেছে। তারপর মোটামুটি ওই 11:30 নাগাদ এই মামলাটার হিয়ারিংটা শুরু হয়েছে এবং লাঞ্চের আগেই কিন্তু এই মামলার হিয়ারিংটা শেষ হয়ে গেছে। তো যাই হোক, মামলার শুরুতেই মামলাকারীদের আইনজীবীর প্রশ্নের মুখে রাজ্য। প্রথমে সরকারি কর্মচারীদের তরফে আইনজীবী করুণা নন্দী সওয়াল করেন, কেরল সরকার All India Consumer Price Index বা AICPI মানেনি, এইটা একটা পয়েন্ট উঠে এসেছিল। তা সত্ত্বেও তারা কর্মচারীদের নিয়মিত ডিএ দিয়েছে। এই উদাহরণ দেখিয়ে তিনি আরও বলেন, এর থেকেই প্রমাণ হয় যে কেন্দ্রীয় ইন্ডেক্স না মানলেও ডিএ প্রদান বাধ্যতামূলক। এ প্রসঙ্গে বিচারপতি সঞ্জয় করলের পর্যবেক্ষণ, বারবার বলছি বিচারপতিদের পর্যবেক্ষণগুলো ভালো করে ফলো করুন। এ প্রসঙ্গে বিচারপতি সঞ্জয় করলের পর্যবেক্ষণ, যদি রাজ্য সরকারের যুক্তি গণ্য করা হয় তাহলে এই পদক্ষেপকে স্বেচ্ছাচারিতা বলে গণ্য করা হতে পারে। রাজ্য সরকার এখানে স্বেচ্ছাচারিতা চালাচ্ছে, কোনো নিয়ম কানুন মানার কোনো ব্যাপার নেই। একদম রাজ্য সরকারের দিকে এই অ্যাঙ্গেলটে বিচারপতিরা, মহামান্য বিচারপতিরা ভাবতে শুরু করে দিয়েছেন। এখন কোনো মামলাতে যদি মহামান্য বিচারপতিদের এরকম মনে হয় যে কোনো একটা পক্ষ স্বেচ্ছাচারিতা চালাচ্ছে, সেটা কখনোই তো আইনের শাসন হতে পারে না, আইন মেনে কাজ হতে পারে না। সুতরাং মহামান্য বিচারপতিদের কর্তব্য তখন হয়ে দাঁড়ায় যে সেখানে আইনের শাসনটা প্রতিষ্ঠা করা, যেটা এই রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন সময়ে উঠে এসছে, ঠিক সেই একই জিনিসটা হয়ে উঠল। আসলে কেরালার ব্যাপারটা এই কারণেই উঠেছে, কেরালার রেফারেন্সটাকে টানা হচ্ছিল যে কেরালাতে তো AICPI মেনে দেওয়া হয় না, কেরালার রাজ্য সরকার যেটা দিচ্ছে, যেটা কেন্দ্রের ইন্ডেক্স বলা হচ্ছে, তাহলে কেন দেওয়া হবে ডিএ? এখানে এই প্রসঙ্গটাকে ক্ল্যারিফাই করে দেওয়া হয়েছে, দেখুন কেরালাতে AICPI মেনে দেওয়া হচ্ছে না, কিন্তু যেটা দেওয়া হচ্ছে সেটা AICPI থেকেও ভালো। তাহলে একটা আমার বেয়ার মিনিমাম রেফারেন্স পয়েন্ট রয়েছে যে এইটা আমাকে দিতেই হবে। যদি কোনো রাজ্য সরকার তার থেকে ভালো দিতে পারে তাদের আর্থিক অবস্থানের জন্য, সেটা তো অনেক ভালো। সেটা যখন দিতে পারছে না, তাহলে আমার যে বেয়ার মিনিমাম পয়েন্ট আছে সেটা আমাকে দিতেই হবে। সেই পয়েন্টটা তুলে ধরেন এবং সেখানে রাজ্য সরকারের এই পদক্ষেপকে স্বেচ্ছাচারিতা, এটা কিন্তু বলে দিচ্ছেন বিচারপতি সঞ্জয় করল। এবার করুণা নন্দী আবার বলেন যে এই AICPI হচ্ছে সায়েন্টিফিক, বিজ্ঞানসম্মত, লেবার ব্যুরো তা তৈরি করেছে। পশ্চিমবঙ্গে সরকারি কর্মীদের জন্য আলাদা করে কোনো সূচক নেই, রাজ্য সরকার নিজেদের নিয়মই মানে না। এই রাজ্য সরকার যে কিভাবে নিয়মকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাচ্ছে সেই পয়েন্টটা তুলে ধরে। এখানে হতেই পারতো যে রাজ্য সরকার যখন করছে, রাজ্য সরকার কেন্দ্র সরকার আলাদা, সেখানে তাদের একটা আলাদা ইন্ডেক্স আছে।
যে আমরা এআইসিপিআই মানি না, সেটা এআইসিপিআই থেকে ভালো হতে পারে, দু চাই খারাপও হতে পারে, সেই নিয়ে কোনো রকম কোনো প্রশ্ন নেই। কিন্তু যদি রাজ্যের কোনো ডিফাইন্ড এরকম রুল থাকতো, রাজ্য সরকারের এরকম কোনো জায়গা থাকতো, তাহলে সেই জায়গাটাকে মেনে নেওয়া হতো। কিন্তু সেরকম তো রাজ্য সরকারের কোনো রুলই নেই। ফলে এই যে এআইসিপিআই, সেটা লেবার ব্যুরো তৈরি করেছে। এবার এই লেবার ব্যুরো যারা রয়েছে তারা তো এমনি এমনি তৈরি করেনি, তারা এই ব্যাপারটাকে সাইন্টিফিকভাবেই তৈরি করেছে, তাহলে সেটাকেই কেন ফলো করা হবে না? আর সেটা ফলো করেই যখন সমস্ত রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার সবারই ডিএটা হচ্ছে, তাহলে সেই জায়গায় করা হোক। মামলাবাদী পক্ষের আরেক আইনজীবী রউফ রহিম, তিনি অভিযোগ করেন, কোনো সুনির্দিষ্ট নীতি ছাড়াই রাজ্য সরকার ইচ্ছা মতো ডিএ দিচ্ছে। তাছাড়া মূল্যবৃদ্ধির কারণে যে হারে জিনিসপত্রের দাম বাড়ছে, তার সঙ্গে পাল্লা দেওয়ার জন্যই বর্ধিত হারে ডিএ দেওয়া প্রয়োজন। রাজ্য বলতে পারে না যে তারা বেতন কমিশনের সুপারিশ মানবে না, তাহলে কোন নীতিতে, কিসের ভিত্তিতে তারা ডিএ দিচ্ছে? এবার এ বিষয়ে বিচারপতি মিশ্রর পর্যবেক্ষণ, রাজ্য সরকার নিজেই বিভ্রান্তি তৈরি করে তার সুযোগ নেওয়ার চেষ্টা করছে। বুঝতে পারছেন এই রাজ্য সরকারের বিরুদ্ধে মহামান্য বিচারপতিদের ঠিক মনোভাবটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, যে এই রাজ্য সরকার সবটা জানে, জেনে শুনে ব্যাপারটাকে গুলিয়ে দিচ্ছে, আর গুলিয়ে নিয়ে তার অ্যাডভান্টেজ নিয়ে বসে আছে। ওই খেলামেলা উৎসব হবে, দুর্গাপুজোর অনুদান হবে, ভোট কেনা হবে, লক্ষ্মীর ভান্ডার হবে, ভোট কেনা হবে, সেই সব করতে হবে, সেই জন্য ডিএটা মেরে দেবো। এই যে ধারণাটা আমাদের মধ্যে গেঁথে বসে গেছে, আমরা স্পষ্ট বুঝতে পারছি যে রাজ্য সরকার এই নীতিতে চলছে, এই প্রশাসন দল আলাদা কিচ্ছু নয়, এরা কোনো নিয়ম নীতির তোয়াক্কা করে না, সেটা কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিরাও বুঝতে শুরু করে দিয়েছে। যে কারণে বলছে রাজ্য সরকার নিজেই বিভ্রান্তি তৈরি করে তার সুযোগ নেওয়ার চেষ্টা করছে। এবার রাজ্য সরকার যে কোণঠাসা হয়ে গেছে, এই খেলাটা তাদের হাত থেকে বেরিয়ে গেছে, এটা তো সেখানে উপস্থিত আইনজীবীরা খুব ভালো করে বুঝতে পারছেন। ফলে রাজ্যের আইনজীবী শ্যাম দেওয়ান পাল্টা সওয়াল করেন, সরকার ডিএ দেওয়ার আগে মূল্যবৃদ্ধির বিষয়টি খতিয়ে দেখেছে, বাজেটের বিষয়টিও মাথায় রাখা হয়েছে। এ বিষয়ে কেন্দ্রীয় সরকারের আর রাজ্যের নীতি আলাদা, যেহেতু এক্ষেত্রে রাজ্য জড়িত, ফলে রাজ্যের কর্মচারীদের কিসের ভিত্তিতে ডিএ দেওয়া হবে তা রাজ্যের সিদ্ধান্ত নেওয়ার অধিকার রয়েছে। কেন্দ্রীয় হারেই ডিএ দিতে হবে, এটা বাধ্যতামূলক নয়। ওই গোয়ার গোবিন্দের মতো তর্ক করা যেটা, সেই জায়গাটা করে যাচ্ছেন। এবং তারপর বলছেন যে রাজ্যের স্মারকলিপিতে স্পষ্ট বলা রয়েছে যে নির্দিষ্ট সময় অন্তর ডিএ বাড়ানো হবে। রোপা আইন বা রোপা রুলেও কোথাও বলা নেই যে আলাদা আলাদা সূচক তৈরি করে ডিএ দিতে হবে। এক্ষেত্রে রাজ্যের আর্থিক নীতির উপর ভিত্তি করে প্রয়োজনীয় পদক্ষেপ করার স্বাধীনতা রয়েছে রাজ্য সরকারের। এরপর ডিএ থেকে সম্পূর্ণ সরে গিয়ে pay protection, pay protection, pay protection নিয়ে আধ ঘন্টা ধরে বকে গেলেন, মানে ফালতু বকে গেলেন। এবং সেটা মহামান্য বিচারপতিরাও বুঝতে পারছেন এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজ থেকে বোঝা যাচ্ছে যে পে প্রোটেকশনে আসছেন কেন, এই বিষয়ে তো এটা মামলার বিষয়ই নয়, আপনি ওই বিষয়ে কেন ঢুকতে যাচ্ছেন? ওই গুলিয়ে দিতে হবে, যেটা রাজ্য সরকারের নীতি, তার আইনজীবীরাও তো তার বাইরে বেরোতে পারেন না। হ্যাঁ হ্যাঁ আমি আসছি এবার। পরে এই রাজ্য সরকারের যুক্তি হচ্ছে যে রাজ্য সরকার তো শুধু ডিএ দেয় না, বেসিকের সঙ্গে ডিএ থাকে, তার সঙ্গে এইচআরএ থাকে, অন্যান্য সব থাকে, তো এইগুলোর ক্ষেত্রেও তো কোনো নীতি নেই। তাহলে সেইগুলোর ক্ষেত্রে কোনো প্রশ্ন আসছে না, এইটার ক্ষেত্রেই কেন প্রশ্ন আসছে, ডিএর ক্ষেত্রে কেন প্রশ্ন তোলা হচ্ছে? ডিএ নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারে না। রাজ্য সরকারের যখন যেটা মনে হবে, যেরকম খেয়াল খুশি হবে সেই অনুযায়ী হলে দেবে, ইচ্ছা হলে দেবে, না হলে দেবে না। এইটা হয়ে যাচ্ছে রাজ্যের যুক্তি, এবং সেটা যে যথেষ্ট নড়বড়ে যুক্তি, সেটার সাপেক্ষে কোনো প্রমাণ দিতে হবে এই জায়গা কিন্তু কিছুতেই নেই। এবং বারবার বারবার রাজ্য সরকার যেটা ফেঁসে যাচ্ছে সেটা হচ্ছে রোপা 2009। এই যে রুলটা হয়েছে সেই রুল বুক থেকে যদি ফলো করা যায়, রাজ্য সরকার এই জায়গাটা এস্টাবলিশই করতে পারছে না যে রাজ্য সরকার নিজের ইচ্ছা মতো মর্জি মাফিক মতো ডিএ দিতে পারে। আর সেই জন্যই গোল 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 ঘুরে মূল বিষয় থেকে সরে গিয়ে অন্য বিষয়ে আলোচনা টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। কিন্তু মহামান্য বিচারপতিরা বুঝে গেছেন যে এটা রাজ্য সরকারের ছল চাতুরি, এই দিকেই খেলাটা নিয়ে যেতে চাইছে, কিন্তু ওদের কাছে যুক্তি নেই বলে এটা করছে। তাহলে যেখানে যুক্তি নেই, যেখানে আইন নেই, যেখানে স্বেচ্ছাচারিতা আছে, সেই দিকটাকে এবার তাহলে ব্যবস্থা করে দিতে হবে, না হলে এরা এই রকমেরই বদমাইশিটা করে যাবে। সেইটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। করার পর এবার সুপ্রিম কোর্টের মন্তব্য হচ্ছে, রাজ্যই বলেছিল তারা রোপার ভিত্তিতে ডিএ দেবে, বলা হয়েছিল বকেয়া ডিএও দেওয়া হবে, রাজ্যকে আইন মানতে হবে। পরিষ্কারভাবে পর্যবেক্ষণ করে দিলেন। অর্থাৎ রায়ে যে কি যেতে চলেছে এই শেষ লাইনটা থেকেই কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে যে রাজ্যই বলেছিল তারা রোপার ভিত্তিতে ডিএ দেবে, তাহলে রোপা রুলে যা আছে সেই অনুযায়ী দিতে হবে, বকেয়া ডিএ যেটা আছে সেটাও দিয়ে দিতে হবে, এবং রাজ্যকে কিন্তু আইন মানতে হবে। রাজ্য আইনের ঊর্ধ্বে নয়। ওই এখানকার মাননীয় মাঝে মাঝেই চেঁচান না, আমি করতে দেবো না, করতে দেবেন না মানে ঘাড় ধরে করাবে, এটার নাম supreme court. এখনো রাজ্যে যতই আপনি জঙ্গলের আইন চালানোর চেষ্টা করুন, শাসকের আইন চালানোর চেষ্টা করুন, এই দেশটা এখনো আদালত এবং আইনের উপরই চলে, সেটাই শেষ কথা। সেখানে রুল বুকে যা আছে সেটাই মানতে হবে। এবং এখানে যখন পরিস্থিতি বেগতিক হয়ে গেছে তখন হঠাৎ করে kapil sibal উদয় হয়ে যান। উদয় হয়ে গিয়ে বলেন যে তার আবার কিছু বলার রয়েছে, তিনি আবার এই ব্যাপারটা ব্যাখ্যা করতে চান, অনেক কিছু তার রয়েছে। কিন্তু যেটা মুশকিল হচ্ছে তখন লাঞ্চ টাইম হয়ে গেছে, লাঞ্চটা হয়ে যাবে। এবং আজকে স্পেসিফিক্যালি বললাম তো কনক্লুসিভ ডে ছিল, কালকেই হয়ে গেছে, দুপক্ষেরই শোনা হয়ে গেছে, যেগুলো যেগুলো ডাউট ছিল 10 মিনিট 10 মিনিট করে বলবে, বলে আজকে শেষ হয়ে যাবে। কিন্তু রাজ্যের তরফ থেকে ওই পে প্রোটেকশন নিয়ে ভাটিয়ে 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 প্রায় 1 ঘন্টা মতো টানা হয়। তো তারপর লাঞ্চ হয়ে যাবে, লাঞ্চের পর অন্যান্য মামলা ধরবেন মহামান্য বিচারপতিরা, সেই রকম জায়গায় আসে। তখন kapil sibal যেহেতু ছুটে এসছেন, তো সেখানে তো আর শোনার মতো জায়গা ছিল না, আর কপিল সিব্বালেরও আজকে টাইম ছিল না। তো সেই জন্য বলা হয় যে ঠিক আছে কালকে তাহলে শুনানি করা হোক, কিন্তু কালকে অন্য কিছু ব্যস্ততা রয়েছে। এবার কপিল সিব্বালের যেটা ধান্দা ছিল, যেটুকু মনে হচ্ছে যে এখন আমি সময় পাচ্ছি না, কেন যেদিন কি ডেট দেওয়া হচ্ছে আমার অমুক মামলা রয়েছে, আমার তমুক মামলা রয়েছে, ওইটা তো আগে থেকে ফিক্সড হয়ে রয়েছে। বিহারের এসআইআর নিয়ে মামলা রয়েছে, সব মামলাই ওকে করতে হবে, যেখানে যেখানে গন্ডগোল আছে সেখানেই kapil sibal, তা সে করুন, সেটা নিয়ে অসুবিধা নেই। কিন্তু সেই ফাঁকে এই মামলাটাকে অনেক দূর টেনে নিয়ে যাওয়ার একটা প্ল্যান ছিল। কিন্তু মহামান্য বিচারপতিরা এই 3 দিন বা আড়াই দিন যাই বলুন, গত দুদিন একদম ডিটেলসে পুরো দিন ধরে প্রায় শুনানি হয়েছে, আজকে 11:30 থেকে 1টার কাছাকাছি অব্দি শুনানি হয়েছে, তার বেশি কিছু হয়নি। তো আড়াই দিনের শুনানি শেষে তাদের কাছে স্পষ্ট হয়ে গেছে রাজ্যকে আইন মানতে হবে, এই কথা বলে দিচ্ছেন। কিন্তু রাজ্য সরকার যাতে এটা বলার সুযোগ না পায় যে আমাদের বলার সুযোগ দেওয়া হয়নি, ঠিক আছে kapil sibal কি বলে তার কথাটাও শুনে নিচ্ছে, করে এই মামলা মঙ্গলবার দিন আবার ফিক্স হয়েছে। মঙ্গলবার দিন দুপুর 2টোর সময় এই মামলাটার আবার হিয়ারিং হবে এবং kapil sibal বলার পর যদি কোনো ক্লারিফিকেশন লাগে তাহলে যারা সরকারি কর্মচারীদের পক্ষ থেকে আছেন সেই আইনজীবীদের কাছ থেকে বক্তব্যটা শোনা হবে এবং তারপরেই খুব সম্ভবত রায় ঘোষণা হয়ে যাবে। তবে যেহেতু এখানে অনেক কিছু পয়েন্টসগুলো রয়েছে, রায় হয়তো সেদিনকেও ঘোষণা হতে পারে বা রিজার্ভ করে রেখে কিছুদিনের মধ্যে ডিটেলসে সেই রায়টা তুলে নিয়ে এসে মহামান্য বিচারপতিরা দিতে পারেন। কিন্তু যেভাবে পুরো প্রসিডিংটা হয়েছে, এই নির্লজ্জ দোকান কাটা সরকার যে পুরো ডিএটাই মেরে দিতে চাইছে এবং আইনকে বুড়ো আঙুল দেখাচ্ছে, এই ছবিটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। এবং সেটা গতকাল আমি বলছিলাম যে বডি ল্যাঙ্গুয়েজে দেখা যাচ্ছিল মহামান্য বিচারপতিদের, আজকে তাদের প্রতিটা পর্যবেক্ষণে প্রতিটা কথায় সেটা সুস্পষ্ট হয়ে গেছে। আর তাই এই আড়াই দিন শুনানি শেষে এতদিন ধরে যেটাকে ডজ করে করে ডজ করে করে পিছিয়ে পিছিয়ে 2026-এর নির্বাচনটা অব্দি যে করে পেছানোর একটা প্ল্যান ছিল, সেইটাকে ধাক্কা খেয়ে যে জায়গায় এসছে, nabanna এবার বুঝতে পারছে যে আর কোনো প্যাঁতারা চলবে না। হয়তো নতুন কোনো প্যাঁতারা শুরু করবে, কিন্তু এই মামলার ভাগ্য বলুন, ফেট বলুন, সেটা কিন্তু ডিসাইডেড এবং সেটা যে কোন দিকে যাচ্ছে এই পর্যবেক্ষণগুলো দেখে আপনারা নিজেরাই বুঝতে পারছেন। কি বলবেন আজকের ডিএ মামলার এই শুনানি নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।